Welcome to আমার চ্যানেল। তো গাইস, আজকে আমি আপনি করক এমন কিছু দৃশ্য দেখাবো যেগুলা এর আগে কখনো আপনারা দেখেননি বা ভবিষ্যতে কখনো দেখবেন না। তো কথা হচ্ছে যে আমরা ঈদের ঠিক পরের দিন ভোরবেলা উঠা বার হচ্ছি, আমরা ফ্যামিলির সবগুলি বাড়াছি, সাথে আমার একটা মামাতো ভাইও আছে। যেহেতু ঈদের পরের দিন তাই সকাল সকালে আনা বার হওয়ার চেষ্টা করছি।
Going to Rajshahi. Rajshahi.
তো এই তো হচ্ছে অবস্থা। আর কি ফাজলামি করতে যেতে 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 রাস্তার মাঝখানে আমাকে চেরাপেরাক লাগছে মুত। বাস থামা রাস্তার মাঝখানে এরা করছে কি, জমির ভিতর মুত ফেল লাগছে। দেখেন কি একটা অবস্থা, সামনে বসছে, পিছনে বসছে, তার পিছে বসছে, কি একটা অবস্থা। সামনে উঠলেই তো পিছনেরটা দেখা যাবে। কি ভাই বচ্চু বচ্চু না সার হ্যাঁ বস, তাই না? কে রে তোরা হুমকে হ্যাঁ বচ্চু, এখন ওই সামনে যদি পিস দিক তাকাইনি তাহলে তো তোরটা দেখা ভাই ক এলা কারবার। তো মোটা শেষ করে আমরা যাবার লাগলো। ভাই কি কম, এই ঈদের পরের দিন তোমরা কেউ জানে এই ঈদের পরের দিন পার করতে যায় না, এমন একটা পরিস্থিতি ভাই, পুরা রাস্তা জ্যাম। মানে যে পার্কের আগের থেকে, বিশেষ করে পার্কের 1 কিলো 2 কিলো আগের থেকে এমন জাম কি আর কম।
Oh, wow.
এদের দেখেন পার্কের গাড়ি হাফ কিলো 1 কিলো দূরে থেকে পার্কিং করে থেকে চলে গেছে। ভিতরে আসনো, আসা ভিতরে আসা দেখি ওরে মা কি কটি লোক, খালি লোক আর লোক, মানুষ আর মানুষ, খালি মানুষ দিয়ে ভরে গেছে গোটা পার্ক। কি একটা অবস্থা দেখেন। এই দেখি আবার দেখি যে খালি লাফাচ্ছে, উঠিচ্ছে বসিচ্ছে, উঠিচ্ছে বসিচ্ছে, মানে আঁচড়াচ্ছে ধরে। সামনে আবার দেখা দেখি গাছে কথা করছে, জিভা বের করছে, মুখ বেলকাচ্ছে। তে মনে কর না ভিডিও করি, তে ওরা না ভিডিও লিনো। দেখেন হাঁটার মতো অবস্থা নেই, খালি ভিড় আর ভিড়। তোমরা যেন ভুল করো ঈদের পরের দিন এইভাবে পার করতে যায় না। ঈদের পর গাড়ি ঠিক করবেন, 4 দিন 5 দিন পর গাড়ি ঠিক করবেন, এইভাবে ঈদের পরের দিন গাড়ি ঠিক করবেন না, একেবারে ভোগান্তি ভোগান্তি সেই অবস্থা।
এই যে এটি আবার আমার ভাই ক্যামেরাম্যান ছবি তুলিচ্ছে, সেলফি তুলিচ্ছে, ভিডিও করিচ্ছে। তো আমি আবার কোনো ভালো করে তোলে, পরে করলে আর তুলে পারবো না। সোজা ওইদিকে আবার চক্কর মারে দেখি খালি বোঁ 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 করে ঘুরিচ্ছে চরকি। সামনের দিকে মিচ্ছে না, না যাতেই দেখি যে এটি দুই পাওয়ালা প্রাণী লাফালাফি করিচ্ছে, সেটি আনা মিচ্ছে না দেখনো। তো দেখি যে সেই লাফালাফি করিচ্ছে এরা, কি মনে হয় সম্ভবত পোকা কামড়াচ্ছে, সেই জন্য উঙ্কা করে লাফালাফি শুরু করে দিছে। এরপর আবার আমরা হাঁটা শুরু করলো, চরকি দেখনো, চরকি কেঙ্কারে ঘুরিচ্ছে, সোল পোলে না দৌড়াচ্ছে ঘুরিচ্ছে, এগুলা দেখনো। এরপর আবার এই দিক দেখি যে ছোট ছোট সোলপল গাড়ি লিয়া দৌড়াচ্ছে, মানে যে ড্রাইভিং শিখিচ্ছে আর কি। তারপরে এইদিকে আবার তাকা দেখি যে ওমা বড় বড় বোতল ঘুরিচ্ছে, পরে কাছে যা দেখি না এটা আসলে নাগরদোলা। এইদিকে দেখি যে আবার সোলপল আরেক জায়গা বোঁ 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 করে ঘুরিচ্ছে। এই মোড় আবার দেখি প্রচুর পরিমাণে গরম আসলো, কুত্তাও গরম সহ্য করা পারেনি, যার কারণে পানিতে নামা ছিল। তো এই কুত্তার সাথে না খেলাধুলা করলো, তারপর কুত্তা বাবা যে ওটা দৌড় দিল, আমরা ওটা সরা চলে গেল। তো আমরা এইদিকে না যাতেই দেখি যে এইদিকে আবার ডাইনোসর খায় ও হ্যাঁ করে ডাকিচ্ছে, আর মানে যে এমন ভাব করছে মানে আগুন বান কাক বান সিটে মারে। তে ডাইনোসরের দিকে না দেখনো, তারপর হুঙ্কার মারিচ্ছে, ছেলে না শূন্য শোনা ভিডিও মিডিও করনো, না ছবি টবি তুলনো। তারপরে সেটি থেকে আবার এইদিকে গেল, যায় দেখি গেট বানাতেছে কি সুন্দর করে ফুল দিয়ে ফুল দিয়ে, তো ফাইন লাগলো। তো মনে করেন ওইটা না যাই যা ছবি তুলি। এইদিকে তো আমার ভাই মনে করেন যে ঘামা ঘুমা শেষ হয়ে গেছে, আর অবস্থা খারাপ হয়ে গেছে। এই তো করছে যে আমার ক্যালসিয়াম বার হয়ে গেছে, আমার অবস্থা খারাপ। তো আমরা এইদিকে না গেল জায়গা সামান্য না ছবি টবি তুলনো ফুলের গেটত, ছবি টবি তুলে ওইদিকে না গেল, ওইদিকে আবার যায় দেখি যে ছোট বাচ্চারা আবার খেলিচ্ছে, এইদিকেও ওই রকম গাড়িতে খেলিচ্ছে, সেদিকে না দেখনো।
কি যে কমো বুঝছেন, কারো মুখের দিকে তাকান যাচ্ছে না, খালি মানুষের ভিড়ের একে তো অবস্থা খারাপ, তার উপর সেই রোদ আর গরম। এক একজনের মুখের সাইজ মনে করেন যে কেঙ্কা হচ্ছে গাইস, আপনারাই কমেন্টে জানাইন, আমি আর না কই। তে কথা হচ্ছে যে এলা দেখা ওইদিকে আবার চক্কর দেন, দেখা দেখি যে তিনটা ঘাড় লড়াচ্ছে, করছে এদিক শোনেক এদিক শোনেক। তো আর কি কাছে কেন আনা যায় দেখা সাক্ষাৎ করে আসনো, দেখি যে হ্যাঁ একজন গান করছে, একজন ঢোল বাজাচ্ছে, আরেকজন মনে হয় দর্শকদের ইশারা করতেছে সম্ভবত। কেনা গান গুন শূন্য শোনা এটি আনা কয়টা সেলফি টেলফি মারনো, ও না সেলফি ছবি যাই হোক ওই একই হিসাব। তো এদিকে না সামান্য আগা যাতে এদিকে আবার আরেকটা দেখিচ্ছে এরকম করে হুঁ হুঁ করে ডাকিচ্ছে, করছে এদিক শোনে এদিক শোনে কেন দেখা যা আমাকে। তো ওখানে দেখনো, দেখে আবার এইদিকে না আসনো। তো মনে করলো যে সাফিনা পার্কত যাচ্ছি, খালি ইয়া করলে হবে না টিকটক বানাই। তে এই করতে করতে একটা টিকটকও বানা ফেল দিল, এই ভিডিও করতে করতে হুশ করে কাটা দিয়ে একটা টিকটক। সাফিনা পার্কত আসে কেউ যেন ভুল করাও ভূতের ঘর ঢোকেন না, বুঝছেন? এটা তো কি আর কোনো দুঃখের কথা, আমার টাকা তো পুরাই গচ্চা, ভিতরে দেখ কিচ্ছু নাই, পুরাই চোদনা হয়ে গেছে ভিতরে যায়। মনে করেন যে টাকাটা আমার গচ্চা, এটা যদি পানি ছাড়া দেন তাও বোধহয় পানির থাকা ভাষা কাগজ আসলো নি, এর তো কিছু আসবে না। ঢোকা দিকে এই মাথা দিয়ে ওই মাথা দিয়ে বার হনো কোনো বাল নাই কিছু নাই। তোমরা যেন ভুল করা এর ভিতরে ভূতের ঘর ঢোকেন না, খালি টাকাটা নষ্ট, খালি এদিক দিয়ে না ঢুকনো ওই দিক দিয়ে না বাড়ানো। মনে করেন যে ভিতরে 4টা 5টা বোধ হয় হয়তো কঙ্কাল দেওয়া হচ্ছে, এই যে একটা যে পর্দা দেওয়া হচ্ছে, এই ভিতরে গেলে সেন্সরে ঠাস করে একদিক বার হয়, এক নেই। এছাড়া ভূতের ঘরের ভয়ঙ্কর বলতে কোনো কিচ্ছুই নাই, টাকাটা খালি গচ্চা, ভুল করে যেন তোমরা ঢোকেন না।
তারপরে এইদিকে আবার আছে ধরেন যে এই যে পাহাড়। এই ভাই কি আর কমো, এই সাফিনা পার্ক তো লয়, সকিনা পার্ক, যেটি যাবেন খালি টেকা আর টেকা, টেকা আর টেকা। এরকে টিকিট 30-এর নিচে নাই। এইদিকে আবার পাহাড়ের মতো করছে, এটি ওটা তাই 30 টাকা। কন, এলা মেনা লিবে মানুষ? সুইমিং পুলে ঢুকবেন 300 টাকা, ভূতের ঘরে ঢুকবেন 50 টাকা, আয়নার ঘরে ঢুকবেন 30 টাকা। দেখেন সোল বলে চেহারার অবস্থা কি এক একজনার, মনে করেন যে রোদে পুরো ছাই হয়ে গেছে এক একজন। তো এদিক দিয়ে ঘুরতে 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 ওই পার দিয়ে ঘুরে ঘুরে ওই পার দিয়ে বাইর হনো। তো এই মুরাবাদ টাকা দেখি যে এরা সলপলরা সুইমিং পুলের নামিচ্ছে, বোম বোম করে ঘুরতে ঘুরতে নিচে নামিচ্ছে। এত লোক, লোকের চোদনে শান্তি মতো হাঁটাও যাচ্ছে না। মনে করেন যে একে তো রোদের গরম, তার উপরে অতিরিক্ত লোকের কারণে মানুষের শরীরে তো একটা গরম আছেই, ভিতরে মনে করেন যে সে একটা গরম তাপ। সব থেকে ভালো হবে ফাঁকা সময় যাবেন, ফাঁকা সময় তাও শান্তি মতো সবকিছু দেখে আসতে পারবেন। যাই হোক, ওই দিক দিয়ে ঘোরাফেরা এইদিকে আসা দেখি আমাকে জাতীয় পাখি এটি বসে আছে। তো জাতীয় পাখিটা না ভিডিও লিনো, লিয়া এইদিকে আবার না ঘোরাফেরা শুরু করনো। এই মোরা বাগানত আসা দেখি যে পাবনা থেকে ছাড়া পাওয়া কিছু প্রাণী লাফালাফি করিচ্ছে বাগানের ভিতর। মনে করেন যে উচ্চস্বরে বক্সের ভিতর গান লাগায় দিয়ে ইচ্ছা মতো লাফালাফি শুরু করে দিছে। তো চলেন আপনাদেরও না দেখানো যাক, শোনানো যাক। এক একজন মনে করেন যে অদ্ভুত আকৃতির লাচালাচি শুরু করে দিছে, লাফালাফি শুরু করে দিছে। তের কেনা এটি সামান্য লাচ দেখনো, লাফালাফি দিলে দেখনো। তো ওরা ওইদিকে লাফালাফি করুক, আমি এদিকে না কিছু কথা কই। তো কথা হচ্ছে কি, এই যে আমার ভিডিও যে দেখিচ্ছেন সেই থেকে আমার ভিডিও কি এখনো লাইক করছেন, আমার চ্যানেলটা না সাবস্ক্রাইব করছেন? যারা চ্যানেল থেকে দেখিচ্ছেন তারা চ্যানেলটা না সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিন। আর যারা ফেসবুক থেকে দেখিচ্ছেন আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন, ভিডিও লাইক করা শেয়ার করে দিবেন, কমেন্টে জানাবেন অবশ্যই ভিডিওটা কেমন লাগলো। তো কথা হচ্ছে যে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে ওটাই যেটা করছো না ওটাই, বুঝছেন? তে কি কমো, কিছু খোঁজা পাচ্ছি না, কি কমো। তো মনে হলো কথা হচ্ছে কি যে আপনারা এই পার্কত ঘুর বেড়ালে কখনোই ঈদের পরের দিন আসবেন না বা ঈদের পরে 2-3 দিনের মধ্যে আসবেন না। সবসময় চেষ্টা করবেন ফাঁকা সময় আসার। যদিও ঈদের মধ্যে আসতে চান তাহলে অবশ্যই 5-7 দিনের পর আসার চেষ্টা করবেন। দেখেন এই অবস্থা, কি একটা অবস্থা, দেখেন যে কি নাচ হচ্ছে এখানে, নাচটা মানে এই একটা নাচ। যাই হোক, তে 5-7 দিন পর আসার চেষ্টা করবেন, তাহলে মনে করবেন যে ভালো পরিমাণের মানে ভালোভাবে দেখে যা পারবেন। এই কি আগে হলে মানুষের মধ্যে শান্তি পাবেন না দিকে, পরে আলে শান্তি মতো দেখে পাবেন, মানুষ কম থাকবে। এই দেখেন এক বাগানের মধ্যে দেখেন কড্ডিগুলা বক্স বাজাচ্ছে, মানুষ কান ধরে যাচ্ছে। মনে করেন যে ওটি ওখানে বাগানের ভিতর কমপক্ষে হলেও 7 থেকে 10টা বক্স বাজাচ্ছে ওই জায়গা তারা, মানে 7টা 10টা গ্রুপ। কেউ আবার 4টা বক্স নিয়ে যাচ্ছে, কেউ 2টা নিয়ে যাচ্ছে, কেউ একটা নিয়ে যাচ্ছে। যাই হোক, এই বক্স পাগলাকের এলাকা থেকে সরে চলে আসলো এইদিকে আমরা। তে আর এদিকে দেখবার মন চাচ্ছে না, শরীরের আমেজ তো মনে করেন যে বাইর হয়ে গেছে, আমাদের শরীরের ক্যালসিয়াম যেগুলো আছে মনে করেন যে সব শেষ গরমে রোদে। তে মনে করেন যে চলে যায়, আর এদিকে থাকা লাভ নাই, দেখার মতো খুব একটা বেশি যে একেবারে ইয়া তাও না। তে এইদিকে আসলো, আসে না পরিষ্কার হনো সামান্য হয়ে এইদিকে আসতে এইদিকে যে একটা আয়নার ঘর, তে মামাতো ভাই কলো চ ঢুকা দিকে আসি আয়নার ঘরের অবস্থা কেঙ্কা। সে ভিতরে ঢুকা দেখি ও মা কোন দিকে যাবো, কোন দিক থমো, কোন দিক দিয়ে হাঁটা কিছুই বোঝা পায় না, কিছুই খোঁজা পায় না। যাতে লাগে আয়নার সাথে বাড়ি খাই, কি একটা অবস্থা, কি একটা পরিস্থিতি। যেদিক যাই সেদিকেই রাস্তা, সব দিকেই রাস্তা, সব দিকেই আমি মানে যামু কোন দিক দিয়ে সে রাস্তাটা ভালো মতো খুঁজে পাওয়া যায় না। তে জ্ঞান ভিতরে না ভিডিও মিডিও করনো, আর ছবি টবি তুলনো, তুলে মনে করেন আমার মা তো ভাই তো একবার বাজাই গেছিল, একবার যা ঢাস করে বাড়ি খাচ্ছে মাথা খায় করছে মা কান মধ্যে আসলো এটা। তো সামান্য না আসতে এই মোড়ে আসছি দেখি ও মা বেড়া গেট বাইর হয়ে যাওয়া করছে। তাহলে করছি 30 টাকাতে ঢুকছি, টাকা উসুল করা দম খাড়াই বাড়াচ্ছি না, চ আবার চ, আবার ঘুরে ওই দিক কেন, ওই দিক দিয়ে ভিতর দিয়ে আবার আরেক পাক দিছি, দিয়ে ছবি টবি আনা তন্ন দুইজন আনা সেলফি রেলফি মারনো। মনে করেন যে মুখের সোপার দিকে তাকায় না ভাই, মুখের সোপার অবস্থা খারাপ, মুখের সোপা তো এক একজন মনে করেন যে সোপা সোপা আর নাই, সোপার সাইজ তো অন্যরকম হয়ে গেছে। তে টাকাগুলো উসুল করনো, উসুল করে তে দুইজন বাইরে আসনো, তে এরা ছবি টবি তুলনো। যাই হোক মনে করেন যে কথা হচ্ছে যেটি যান টাকা উসুল করে বাড়াবেন, তার আগে যান বাড়াইন না ভুল করাও, ঠিক আছে।
আমাদের মতো করবেন, টাকা উসুল করে তেজগা সেই জায়গার থেকে বাইর হবেন। তো চলেন যাওয়া যাক। এদিকে দেখতে শরীরের অবস্থা খুব খারাপ, আর পরে পার্কের ভিতর থাকিনি, ভিডিও তো করা দূরের কথা। তাড়াতাড়ি বাইরে আসা পারলে মনে হয় যে বাঁচি। আমরা সগলি মিলা তো চলে আসনো, আসা বাজত আসনো। দেখেন কি একটা অবস্থা, মনে করেন যে বাস থোয়ারও জায়গা নাই। এই 1 কিলো 1.5 কিলো ধরা রাস্তার দুই পাশ দেয়া পার্কিং, জিটি সিটি মাইক্রো বাস আর ট্রাক দা ভর্তি আর ভুটভুটি। মনে করেন যে এত লোক আসছে, আসলে কওয়ার মতো না। তে যাই হোক, ভুল করা আর ঈদের সময় কোনোদিন, এই সময়কে আর কোনোদিন সাফিনা যাইমো না, যে অবস্থা। ইস, এগুলা ফ্যামিলি ট্যুর কয়, জীবনটা সেরা তেজপাতা হয়ে গেছে আমাকে। তে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কথা হচ্ছে যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভিডিওটা লাইক করে দেন, ভিডিও কমেন্ট করে জানা দেন যে ভিডিওটা কেঙ্কা হলো। আর নিয়মিত ভিডিও পেতে হলে অবশ্যই বেল আইকনটি অন করে রাখেন, ঠিক আছে? ধন্যবাদ।